ভাই এলে কি সিরাজ এলে?
ওটা ভাই ব্লু পালস,
ব্লু পালস। এলে কি জোড়া সইতো না?
অরিজিনাল জোড়াশয় ভাই,
এটা কি একদম সেম সেম দুটাই কি একই জাতেরই?
একবারে দুটো লাহোরি সিরাজি একই সাথে।
লাহোরি সিরাজি দুটাই একই জাতেরই। ভাই মুড়ে এলে কি দেখিচ্ছি, এলে কি হুমার করে কয়েক?
ওটা ভাই কাশ্মীরি হুমার,
কাশ্মীরি হুমার। এলে কি জোড়া হবে না জোড়া ছাড়া?
ওটা ভাই নর্মাদি শিওর
নর্মাদি শিওর হবে। আচ্ছা এই মুড়ে আবার দেখিচ্ছি যে এলে আরো সিরাজি, সিরাজি কটি লিয়াচ্ছেন ভাই আজকে?
ভাই আছে আজকে প্রায় 8-10 জোড়া সিরাজি আছে।
আর 10 জোড়া।
হ্যাঁ জি ভাই, ওটা কালো লাল সিরাজি আছে।
এলে তো কালো সিরাজি করে কয়, আবার উপরে দেখিচ্ছে যে মুড়ে লাল সিরাজিও থুয়ে দিচ্ছেন কটে। এলে কি সব জোড়াশয় নাকি?
জি ভাই জোড়াশয় সব।
এলে মোটামুটি জোড়াশয় হবে। আবার এলে কি এলে লাক্কা কমায় জায়গা তিনটা ফ্যামিলি প্যাকেজ, মানে নর মাদি বাচ্চা সব এর মধ্যেই, বাপ বেটি সব একসাথে না?
এটা ফ্যামিলি প্যাকেজ ভাই, একবার ফ্যামিলি, একবার ফ্যামিলি, বাপ বিটি, হ্যাঁ মা সব একসাথে।
সব একসাথে। দেখেন একবারে তিনটা একবারে থুয়ে দিছে খাঁচার ভিতর। এটা কি ইয়া করে ঝর্ণা, ঝর্ণা সাটি নিলেও তো জোড়াশয় না?
ঝর্ণা সাথে ওটা ভাই নর্মালি শিওর কনফার্ম।
ও নর মাদি হবে। তো যাই হোক, এলে তো মেলা কবুতর লেছেন, আবার এই মুড়া কবুতর আনছেন, এই যে এলে দেখি চেলে কি করে কয়, পাকিস্তানি নাকি?
ওটা ভাই পাকিস্তানি কবুতর, ওটা ওরার কবুতর ভাই, ওটা
এলে ওরা কবুতর হবে। আচ্ছা এলে ওরার কবুতর আছে, আবার নিচে যে দেখে আবার সিলাও দেখিচ্ছি। এলে এলে কি সাপ শিলা করে কয় না?
হ্যাঁ চিলে আছে, হ্যাঁ ওটা ছাপ ছিল ভাই,
সাপ শিলা করে কয়। তো মেলা কবুতর লিয়াছে দেখেন, এই যে আরো এই মুড়া আরেক জোড়া পালসার সিরাজি আছে, মুড়া লালটি, লালটি এটা কি করে কয়, লালটি গিরিবাজ না?
ওটা ওরার কবুতর ভাই।
ওরার কবুতর লাল গিরিবাজ আছে। তো মোটামুটি মেলা কবুতর লিয়াচ্ছে এই জায়গাতে, একবারে প্যাকেজ ধরা কবুতরও আছে, সিঙ্গেল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন সকলে। তা আজকে আমরা আবার চলে যাচ্ছি রেজা কবুতর ঘরের যে বাড়ির সেটি। তা আজকে তারা মেলাটি ফেন্সি কবুতর নিয়ে যাচ্ছে। আজকে প্রায় সিরাজি আছে, এটি 8-10 জোড়ার মতো সিরাজি আছে, কালো সিরাজি আছে, লাল সিরাজি আছে, লাহোরি সিরাজি আছে। দেখেন যে মুরা লাহোরি সিরাজি আছে, লাক্কার প্যাকেজ আছে। তো মোটামুটি দেখি আরও অনেক কবুতর আছে, লোকাল আছে, বাংলা আছে, ফেন্সি আছে, সব মিলে আজকে যেগুলো আয়োজন সেগুলো আপনাকে এটা করে দেখানোর চেষ্টা করবো। তো চলেন না যারা হো না করে এটা করে শুরু করি, কি ক্যাঙ্কা দামে তারা এর থেকে ছাড়বে। তো চলেন শুরু করা হোক এটা করে। ভাই সর্বপ্রথম এটি দেখেছি ঘিয়া চুল্লি কবুতর, এটা কি ভাই জোড়াশয় হবে না কি এলে বেন্টে করে থুসেন?
জি ভাই অরিজিনাল জোড়াশয় ভাই, ডিম দিবি ধাবড়াচ্ছে মালিক দেখেন।
আচ্ছা মাদিক ধাবড়াচ্ছে। এই যে দেখেন এটা বড় খাঁচাত লিয়ে আসা দেখাচ্ছে, এটা কি নর না মাদি? এটা এরকম হালকা আবার খেসেও আবার।
ওটা নর ভাই, হ্যাঁ ভাই কিছু আছে, একবার ধাবড়াচ্ছে ভাই, একবার ধাবড়াচ্ছে কবুতর।
দেন মাদিটা দেন দেখি ক্যাঙ্কা জোড়া না আমরা দেখি, তো আমাদের এখানে দেখেন ক্যাঙ্কা জোড়া। তেলে কি ডিম পাড়ার বয়স হচ্ছে? ডিম পাড়ার সময় চলে আসছে
ওটা ডিম 7 দিন লাগবে না ডিম দিতে, ধাবড়াচ্ছে দেখেন।
মানে 7 দিনের মধ্যে ডিম দিবি। দেখেন নট আবার হালকা আবার দেখি পিছন দিক খেসও মারে।
হ্যাঁ এটা ভাই একদম 650 টাকা, কম বললাম, কম বললাম, এটা কমই।
তেলে ক্যাঙ্কা দাম ভাই আজকে দিচ্ছেন? 650 টাকা। না ভাই বেশি হলে না, কিছু কম করে দেন। আচ্ছা ভাই এটা তাহলে একবার কত করে দিবেন তাই কোন, তাহলে মিশাই একদম কর না
আচ্ছা একদম 600 টাকা ভাই, লাও
600 টাকা। তাহলে বেশি কবুতর যদি নেয় তাকে না কিছু না কিছু করে দিন।
কিছু কম না, ওই ধাবড়াচ্ছে দেখেন ভাই ডিম দিবি।
ওই দেখেন ধাবড়া ধাবড়ি করিচ্ছে, এলে কিন্তু ডিম পাড়ার লক্ষণের মধ্যে এটা একটা লক্ষণ। তো বেশি কবুতর নিলে আরও কিছু কম করে দিবিনি। যদি এই জোড়া কারো ভালো লাগে স্ক্রিনশট মারে থুয়ে দেন, নেওয়ার আগে মিলে কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না। দেখি তারপরে দেখি আর কি মাল আছে এটি। ভাই এটি 4টা কবুতর দেখিচ্ছে, এলে কি এলে কেন দামে দিচ্ছেন আজকে শুনি আমাকে এখানে কোন?
ওটা ভাই বলে 100 টাকা পিস যাই নেবে খাওয়ার দাম 100 টাকা পিস।
100 টাকা পিস খাওয়ার দামে দিলে কি মোটামুটি অ্যাডাল কবুতর লয়, একবারে বাচ্চা লয় তো, একবারে বাচ্চা লয় 3-4 কিলো করে পড়ছে।
হ্যাঁ, এটা একবার বাচ্চাও লাগে
এলে যদি কেউ লিবার চান সব গিরিবাস। এই দেখেন মোটামুটি কোয়ালিটি মলিটি ভালোই আছে, 100 টাকা হিসাবে ভালোই আছে। তেলে চারটা নিলে 400 টাকা, সারা বাংলাদেশ দিবেন লাইলা ইনশাল্লাহ, সারা বাংলাদেশ দিবেন পাবে।
ইনশাল্লাহ ভাই।
আপনারা যদি কারো কবুতর পছন্দ হয় আপনারা স্ক্রিনশট মারাথন, আর যদি নেওয়ার আগে আবার স্ক্রিনশটের সাথে মিলে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ভোং ভাঙের কোনো হিসাব হবে লয়। তেলে চারটা যদি কেউ লয় 400 টাকা দাম পড়বে। তারপর দিকে আরো মেলা কবুতর আজকে আছে এই জায়গাতে, আপনারা ভিডিও ছাড়া যান না, এটা করে দেখাতে থাকে আপনাকে, দেখি কতক্ষণ দেখাবার পারে। তাহলে এই চারটে যদি নেন 400 টাকা দিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করে পাবে, কোনো সমস্যা হবে না। তারপরে দিকে আর কি মাল আছে? আচ্ছা ভাই, এটা কাশ্মীর হুমার লয়, এলে কি নর্মাদি হবে নাকি জোড়াসই করে তুলছেন এটি?
কাশ্মীরি উমার ভাই, ওটা ভাই নিয়ে আসছি জোড়া সই, কিন্তু আসে দেখি জোড়া না, নর্মাদি হবে ভাই।
মানে এমনি নর্মাদি হয়ে আছে, জোড়া নাই।
না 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 না,
ও তার মানে এটা ক্যাঙ্কা হিসেবে দিলেন তাহলে, নর্মাদি হিসেবে দিলেন, সিঙ্গেল পেন্টে হিসেবেই দিলেন।
হ্যাঁ নর্মাদি হিসাবে একবার, হ্যাঁ সিঙ্গেল পেন্ট হিসাবে নর্মাদি।
আচ্ছা এলে ক্যাঙ্কা দাম ভালাবেন ভাই যদি কেউ লিবার চায়?
ওই জোড়া নিলে ভাই একদম 800 টাকা ভাই, কম হবে না, কম হবে না ভাই।
800 টাকা, এর মধ্যে আর কোনো কম বেশি নাই। আচ্ছা এলে কি আপনি মোটামুটি কি বাড়ির কবুতর তো লয়?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কবুতর, একজনের বাসার কবুতর।
বাড়ির কবুতর। আচ্ছা যাই হোক, এলে আপনারা যাই নিবেন কবুতর, আপনাদের সেফটির জন্য আপনারা এটা করে স্ক্রিনশট মারে থুবেন, তারপরে যখন আপনাদের কবুতর পছন্দ হবে তখন কবুতর নেওয়ার আগে এই স্ক্রিনশট দেখে মিলে কবুতর নেবেন, কোনো সমস্যা নাই, তাদের কাছে কোনো ভোং ভাঙের হিসাব নাই। তা দেখি ভাই, আনা দেখি, আনা ধরে দেখান তো, আনা ক্যাঙ্কা দেখি।
দেখেন কবুতর জোড়া দেখেন।
এই দেখেন কবুতর জোড়াটা আনা ধরে দেখাচ্ছে, এটা কিন্তু জোড়া হবে না ভাই, নর্মাদি কনফার্ম আছে। কারো যদি এইরকম অবস্থায় পছন্দ হয় কবুতরটি নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে ভাই, খাঁচা ছাড়েন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, এলে সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবি তারা, তাদের কোনো অসুবিধা হবে নয়। তারপর দিকে আর কি কবুতর আছে, মেলা কবুতর আছে, আজকে ভিডিও মেলা বড় হবে, আপনারা দেখতে থাকেন এটা করে। ভাই এই মুড়ে একটা শাটিন দেখিচ্ছি, এটা জোড়াও তো আছে না?
হ্যাঁ ভাই, ওটা জোড়া আছে,
আচ্ছা এটা জোড়াটা কি ঢুকে দেন তো দেখি ক্যাঙ্কা জোড়াটা।
এটা ফর্মের সাথে ঝর্ণা জোড়া ভাই।
আচ্ছা মানে নটটা হচ্ছে হলো ফর্ম শাটিন আর মাদিটা হলো ঝর্ণা শাটিন।
হ্যাঁ ঝর্ণা।
মাদিটার মানে অল্প না বয়স কম না?
মাটিটার বয়স কম, জোড়া সই ভাই, ধাবড়াচ্ছে দেখেন
ও আচ্ছা জোড়াশয় কবুতর এমনি, কিন্তু মাদিটার বয়স একবারেই কম, মোটামুটি 5-6 কিলো পড়ে গেছে না?
5-6 কিলো হবে, কিন্তু জোড়া সই ভাই, অরিজিনাল জোড়া,
জোড়াশয় কবুতর আপনারা নিলে নিতে পারবেন। এলে ক্যাঙ্কা দাম থুচ্ছেন ভাই আজকে?
অরিজিনাল জোড়া। এই জোড়া ভাই কম দামে একবার 650 টাকা নেন।
650 টাকা ভাই, বেশি কবুতর নিলে কি কিছু কম করে দিবেন নি?
বেশি কবুতর নিলে আরো কম নেবো নেন।
তার নাম ইচ্ছে না কম করে দেন এটা।
না না কম করে দেবো, বেশি কবুতর নিলে কম করে দেবো ভাই, সমস্যা নেই, টেনশন নাই, বেশি কবুতর নিলে কম করে দেবো।
আচ্ছা এটা আর কম করবেন না এটি। আচ্ছা বেশি নিলে কম করে দিবি হিনে, আপনাকে যদি পছন্দ হয়। এটা কিন্তু জোড়াশয় কবুতর ভাই, মাদিটা হচ্ছে হলো 5 কিলোর মতো বয়স আর নটটা হচ্ছে হলো একবারে বুড়ানি।
একবারে জোড়া সই কবুতর। আরে দেখেন,
তো মোটামুটি দেখি একটা মাদিটা ধরে ছাড়ে দেন তো, দেন না জোড়াশয় মাদিটা না নট ধরলেন। আচ্ছা নট ধরলেন, দেখি ছাড়েন ক্যাঙ্কা জোড়া আমরা না দেখি তো, আমাকে দর্শকরা না দেখাই। এ দেখেন মাদি ভাসিচ্ছে, এটা কোনো মানে সমস্যা নাই, আপনারা যাই নেবেন নেওয়ার আগে জোড়া দেখে দিবেন তো আবার।
আরে জোড়া দেখেন একবার
আচ্ছা দেখেন জোড়া দেখেই দিলাকবেন, নেওয়ার আগে আবার জোড়া দেখে নিবি, স্ক্রিনশট মারাতেন যদি কারো পছন্দ হয় ইনকে 650 টাকা বিনিময়টা নিতে পারবেন, সারা বাংলাদেশ দিতে পারবেন না ভাই, সারা বাংলাদেশ দিতে পারবে, কোনো সমস্যা হবে নয়।
ইনশাল্লাহ ভাই।
তারপর দেখি আর মেলা মাল আছে, এটি এটা করে আপনাকে দেখানোর চেষ্টা করি ক্যাঙ্কা দামে কি ছাড়িচ্ছে এটি আজকে।
ভাই এলে তো পাকিস্তানি জোড়া না কি জোড়া করে করলেন?
জি ভাই পাকিস্তানি।
এটা কি উড়বি না? মেলা জন্য ওরা মেলা ভাই ব্রাদার আছে আমাকে যারা কয় জানা ভাই ওরা কবুতর না ভালো জাতের কবুতর দেন।
জি ভাই, এটা ওড়ার কবুতর, এটা ওড়ার কবুতর। এটা ভাই হলুদ চোখে পাকিস্তানি, আর ওটা হচ্ছে 35 আর টেডির ক্রস মাটিটা, মাটিটা পাকিস্তানি।
35 আর টেবিল খরচ যে মাদিটা, আর এটা এমনি হলুদ চোখে পাকিস্তানি। এটা উড়বি তো ভাই না? যাই উড়াবে পারবি তার কাছে উড়বি তো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ উড়বি উড়বি ভাই।
আচ্ছা ভাই, এটা উড়ানের কবুতর অনেক ভাই ব্রাদার কয় না উল্লেখ করে দেওয়ার জন্য, তো এটা উল্লেখ করে দিলাম। এটা কেঙ্কা প্রাইস তুলছেন ভাই আজকে?
এই জোড়া নিলে ভাই একবারে 750 টাকা লাগবে
ভাই বেশি হয়ে গেল ভাই, মিচ্ছা না কম করে দেন।
ভাই। এই মাটিটাই হচ্ছে দেখেন, মাটিটা অন্য জায়গার থেকে নিলে 1000 টাকা নেবে। দেখেন 35 আর হচ্ছে টেডির ক্রস মাটিটা দেখেন।
আচ্ছা দেখি ক্যাঙ্কা 35 আর টেডি আমাকে এখানে দেখান তো দেখি।
হ্যাঁ দেখেন কবুতর নিতে ভাই, হ্যাঁ 35 আর টেডি।
আচ্ছা এটাই সেটা না, 35-এর ক্রস, এটা 35 আর কি 35 আর টেডির ক্রস হবে।
হ্যাঁ
আর নটা তো দেখলাম, নটা চলে কাঁচা হলুদ চোখে পাকিস্তানি। দেন এর মধ্যে ছাড়া দেন দেখি, তো এটা মিচ্ছা না কম করে দেন ভাই, একবার মিল করে দেন এটা।
এটা কম করা যায় না ভাই।
দেন ভাই কম করে দেন, কি হচ্ছে আপনাকে তো মানুষের কবুতর নিচ্ছে এটি
আচ্ছা নেন 700 করে দিলাম নেন।
একবারে 7 করে দিল, তাও যদি আপনারা বেশি কবুতর নেন এটা কিছু একটা কম বেশি করে নিতে পারবেন, আপনাকে সেই সুযোগ দেওয়া হলো।
এই এক মাটির দাম 700 টাকা ভাই।
আচ্ছা যাই হোক, আপনারা যদি আপনারা না কম করে দেন ভাই, সগলি যদি 7 চলে তাহলে মানুষে কোথেকে কি নেবে?
লেন দিলাম ভাই, লেন।
আচ্ছা যাই হোক, এটা আর কিছু কম বেশি করা যাবে না, আপনারা যদি নেন নিতে পারবেন, উড়ানে গ্যারান্টি আছে, উঠবি। এটা স্ক্রিনশট মারে থুয়ে দেন, কবুতর পছন্দ হলে এটা টাকা দিয়ে কবুতরটা নিতে পারবেন, সারা বাংলাদেশের থেকে যে কোনো প্রান্ত থেকে দিতে পারবে তারা। তারপর দেখি আরো কি মাল আছে, মুরা এটা এটা করে আপনাকে দেখানোর চেষ্টা করি ক্যাঙ্কা দামে কি ছাড়িচ্ছে এটি আজ। ভাই এলে কি এলে তো জোড়াশয় সিরাজে হবে কি এলে অরিজিনাল এলে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে পাবেন?
এটা অরিজিনাল জোড়াশয় ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন মুখ মাখায় আছে এখনো।
মুখ এখনো মাকালে কি বাচ্চা থেকে তুলে নিয়ে যাচ্ছেন নাকি?
এলে ভাই বাচ্চার থেকে একবারে বাচ্চা করা কবুতর, বাচ্চা করা কবুতর একবারে।
বাচ্চার মধ্যে তুলে নিয়ে যাচ্ছেন না? এলে ক্যাঙ্কা দাম তুলছেন আজকে শুনিয়া না?
ওই জোড়া নিলে ভাই একদম 1100 টাকা ভাই।
11 টাকা ভাই, আজকে মনে হচ্ছে বেশি বেশি লাগিচ্ছে না, দাম কি কেনা বেশি নাকি?
ভাই সিরাজি কবুতর 1100 টাকা ভাই বেশি হলো ভাই। দেখেন জোড়াশয় কথা, এটা কি নাই বেশি ভাই,
মিচ্ছে না কম করে দেওয়া যায় না এটা? আচ্ছা দেখি জোড়া দেখি আগে, জোড়া দেখি তারপরে কথা হচ্ছে হলে। দেন দেন মাদি ছাড়া দেন, আর মধ্যে দেখি।
কি না বেশি ভাই।
দেখেন মাদি ছাড়া দেওয়া হলো এই জায়গা। এটা না কিছুটা দাম দর করার সুযোগ দিন, এটা আপনি না কমালেন কাস্টমার কেন সুযোগ দেন এটা।
আচ্ছা ভাই সুযোগ দিলাম ভাই,
আচ্ছা এটা সুযোগ থাকলো, এটা আস্কিং প্রাইস থাকলে 1100 টাকা, আপনি যদি কেউ নেন দাম দর করে নিতে পারবেন, তাদের সাথে কোনো সমস্যা বললে আর বেশি কবুতর দিলে কম হবে, এটাও যদি কেউ নেয় আর কিছু সামান্য কম বেশি বগুড়ার বাইরে হলে না কম করে দিবে এনে।
বেশি কবুতর নিলে ভাই কম দেবো নেন।
তো এটা কয় টাকা হলো? 1100 টাকা আস্কিং প্রাইস থাকলে কিছু কম বেশি হবে। তারপরে যে এই মুড়ে এক জোড়া লাক্কার প্যাকেজ আছে না, এটা না বড় খাঁচার মধ্যে দেন তো দেখি ভাই, এর মধ্যে দেখা পাচ্ছি না ভালো করে।
প্যাকেজ
এই দেখেন এটি এক প্যাকেজ এটা থুয়ে দিচ্ছে, এটা কিন্তু গোটালাটা ফ্যামিলি, এটা নর মাদি বাচ্চা ছাও মা সব একখান দিয়ে করে থুয়ে দিচ্ছে।
ফ্যামিলি এক জোড়া।
এটা তিনটা কবুতর আছে এটি। তো এটা আজকে আর আকর্ষণ একটা দামে দিবি, এটা যাই আগের টাকা দিবি তাই পাবে। এর দামটা আমি পরে করছি, আগে আপনাকে নর মাদিটা দেখে দেই। এই যে হাতের আঙ্গুলের মাথাতে এটা হচ্ছে নর, এই মুরকাটা এটা হচ্ছে মাদি, আর এই মুরকাটা হচ্ছে এটা হচ্ছে ছাও। এই একই কবুতর একই বাড়ির একই খাঁচার কবুতর সব তুলে নিয়ে যাচ্ছে। এটি বড় হয়ে গেছে, এলে খাওয়া শিখে গেছে, এলে আর কোনো টেনশন, এলে আলাদা করে দিলে মা বাবা বা ডিম পাবি নতুন করে।
এটা ভাই বড় হয়ে গেছে, এখন আলাদা করে দেওয়া যাবে।
এই তিনটা কয় টাকা দিবেন ভাই? ক্যাঙ্কা দাম দিবেন? আচ্ছা কয় টাকা হলো ভাই তিনটা ক্যাঙ্কা দামে দিবেন?
তিনটা ভাই একদম 1000 টাকা
তিনটে একদম 1000 টাকা। এর মধ্যে কিছু কম বেশি হবে কি?
ভাই, দেখেন জোড়াটা দেখেন।
আর কম বেশি হবে।
না ভাই, এর ভিতরে কম বেশি হবে ভাই,
এটা জোড়া কবুতর আছে, জোড়া মোটামুটি গ্যারান্টি আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি সামনে দেখে পাচ্ছেন। এটা হচ্ছে বাচ্চা। তা আপনারা যদি কেউ তিনটে কবুতর লিবার চান, আবার ডিম দিবি দুই একের মধ্যে, সরা চলে দিলেই সরা খাঁচার মধ্যে দিলে আবার ডিম দিবি।
আবার ডিম দিবি ভাই, আবার ডিম দিবি, আবার ডিম দিবি। ওই দেখেন ধাবড়াচ্ছে।
আচ্ছা, আবার ধাবড়া ধাবড়ি করছে। তো যাই হোক, এগুলা কবুতর আপনারা যদি কেউ লিবার চান স্ক্রিনশট মারা থুয়ে দেন, নেওয়ার আগে আমাকে মিলে নেবেন। তো এই তিনটা কবুতর লিবার চাইলে 1000 টাকা লয়, 1000 টাকা দিবি, মিচ্ছে না কম টম হবে কি না?
জি ভাই, অনলি 1000 ভাই। বেশি কবুতর নিলে কম হবে। আর
আচ্ছা, বেশি কবুতর যদি নেন সেক্ষেত্রে তাও কম করে দিবি, কোনো সমস্যা না। বগুড়ার বাইরে কাস্টমার হলে কিছুটা স্যাক্রিফাইস হবে। তো এই কবুতরটা নেওয়ার আগে যাই আগের টাকা দিবি তাই আগের টাকা মাল পাবে। তো তারপরে দেখি আরও মেলাটি সিরেজি কবুতর আছে আজকে প্রায় 8-10 জোড়া। আপনারা ভিডিও ছাড়া কোনোখান থেকে যান না, এটা টাকা আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দাম এটি চলেছে। আবারও কয়ে দেয় এই লাখা তিনটা পড়বে 1000 টাকা, বাচ্চা সহ জোড়া 1000 টাকা পড়বে। তারপরে দেখি আর কি মাল আছে মুরা। বাইরে কি কবুতর এটা?
ওটা ভাই পাঙ্কি কবুতর দেখেন, কাঁপাচ্ছে দেখেন ভাই ভাই শোনাচ্ছে ভাই।
পাঙ্কি কবুতর, ভাইব্রেশন হচ্ছে কমাল্লা। এটা কি পাঙ্কির বৈশিষ্ট্য ইনকে নাকি?
জি ভাই, পাঙ্কির বৈশিষ্ট্য ওটা কাপা কাপি।
মানে কাপা কাপি হবে। তারপর এটা মাদি দেন তো দেখি, মাদিটা কেঙ্কা দেখি।
এই যে মাদি ভাই, খাসার খাসার কবুতর।
এটাও কি পাঙ্কি? ও আচ্ছা, এলা খাঁচার কবুতর না? এলা পাঙ্কির তো আর কিছু কোয়া লাগবে না নতুন করে, যারা আছে না তারা চিনবি। এলা এলা কেঙ্কা দাম দিচ্ছেন ভাই আজকে?
ওই জোড়া নিলে ভাই একদম 1000 টাকা।
1000 টাকা পাঙ্কি,
আচ্ছা 900 টাকা করে দেবো আপনাকে জন্য।
900 টাকা করে দিলেন। আর এর চেয়ে আর কি কিছু আছে কিছু না এই পর্যন্ত শেষ?
এই পর্যন্ত ভাই পাঙ্কি কবুতর এক জোড়া কিনবে হলে 2500 3000 টাকা দাম।
আচ্ছা, 2500 3000 টাকা, সেটা বাইরের কাছে, আপনাদের কাছে যদি 2500 তাহলে লোকজন কিনবি কোত্থেকে?
ওই দেখেন ধাবড়াচ্ছে ভাই, দেখেন ধাবড়াচ্ছে।
আচ্ছা, ধাবড়া ধাবড়ি করছে, ডিম বাজে, ডিম পাড়া আবার সময় হয়ে গেছে। কবুতর যদি কেউ 1000 টাকা না কয়টা 900 টাকা কিছু থাকলেও কিছু কম করে দিবি।
900 টাকা ভাই।
বগুড়ার বাইরে যদি লোক হয় তাহলে কিছু কম করে দিবি।
এই নটটা ধরে দেখাই ভাই,
একদম জোড়াশয় কবুতর দেন, নটা ধরে দেখান। এ দেখেন মালটা না ধরে দেখাচ্ছে, এটা কিন্তু একদম জোড়াশয় কবুতর, ভাইব্রেশন টাইব্রেশন সব 100 100 আছে। তো এটা 900 টাকা থাকলো, আস্কিং প্রাইসই থাকলো, যদি কেউ নেন কিছু কম বেশি করে দিবি এনে। তারপর দেখি একজোড়া সিরাজি দেখাবো এখন, লাল সিরাজি। এই মুড়ে একজোড়া লাল, এটা কি লাল সিরাজি নয়?
লাল সিরাজি ভাই।
লাল সিরাজি আছে। তো এটা জোড়া আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু নর্মাদি কনফার্ম আছে। এটা একখান থেকে নিয়ে যাচ্ছে।
ভাই খামারত ফেলে যাচ্ছি, ওই বলছে যে ভাই জোড়া সই, কিন্তু এখনো আমি বুঝতে পারিনি।
আচ্ছা, খামার আলা কয়ে দিচ্ছে জোড়া সয়, কিন্তু এটি আসে একটু কনফিউজ হয়ে গেছে, জোড়া বোঝা যাচ্ছে না। তো এটা কি হিসাবে দিবেন, জোড়া হিসেবে দিবেন না বেন্টা হিসেবে দিবেন?
ওই জোড়া ভাই জোড়া ছাড়া হিসাবে একবারে 800 টাকা নেন,
আচ্ছা, বেন্টা হিসেবে দিল, নর্মাদি কনফার্ম করে দিল। তো এটা যদি কেউ লিবারছে কয় টাকা পড়বে, কেঙ্কা দাম?
একবারে 800 টাকা ভাই,
800 টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। দেখি আনা, দেখি ছাড়েন তো দেখি, নটটা আবার নতুন করে ছাড়েন তো। আর দেখেন নটটা আবার খাঁচার মধ্যে নতুন করে ছাড়লে দেয় পরে এটা হচ্ছে নর, অমুর কালটা হচ্ছে মাদি।
জোড়া ছাড়া হিসাবেই দিলাম ভাই।
আচ্ছা, জোড়া ছাড়া হিসেবে দিল, বেন্টা হিসেবে দিল, নর মাদি কনফার্ম করে দিল। কারো যদি পছন্দ হয় মালটা নিতে পারবেন 800 টাকার বিনিময়ে রেজা কবুতর ঘর থেকে। সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারি, স্ক্রিনশট মারাতে নেওয়ার আগে মিলে নেবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আরেক জোড়া সিরাজি দেখাবো পালস, এটি এক জোড়া পালস সিরাজ আছে, ওটা দেখাবো এখন। তো এটা কি কি পালস লয়?
ওটা ভাই ব্লু পাল
ব্লু পালস, লাহোরি জাক করে কয়, বাংলা কথা লাহোরি জাক।
লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি।
দেখেন একবারে চকচকা ছবি কাটা কবুতর, এটা কি মদ্দাটা লয়?
ওটা মদ্দা ভাই,
মাটিটা ঢুকে দেন তো দেখি ক্যাঙ্কা জোড়া, ক্যাঙ্কাকে জোড়া দেখি আগে, তারপর হচ্ছে হিসাব হবে।
একবারে জোড়া সই ভাই, ডিম ডিম দিবি ন্যাজ হলে গেছে,
এই দেখেন মাদি ঢুকে দেওয়া হচ্ছে এই জায়গা, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবি তাকে ভাষ্য মতো। এলে তো খামারের থেকে লিয়াচ্ছেন না, ল্যাজ ঢেলে গেছে।
ন্যাজ হলে গেছে ভাই দেখেন। হ্যাঁ
কি খাঁচার কবুতর না কি করে থুইছে?
এটা খাঁচার কবুতর ভাই।
খাঁচার কবুতর এলে খাঁচাত পারলে ভালো হবে, বেশিরভাগ তাড়াতাড়ি ডিম পারবে। তো এলে আজকে ক্যাঙ্কা দাম দিচ্ছেন ভাই? শুনি তো না দেখি আপনাকে ক্যাঙ্কা কম দাম আজকে।
এই জোড়া ভাই একদম 1600 টাকা ভাই। এটা লাহোরি, অরিজিনাল লাহোরি।
1600 টাকা মিচ্ছে নাকি কিছু কম করে সই সই করে দেওয়া যাবে?
এটা কিছু কম হবে লয় ভাই।
তাহলে না কাস্টমার এখানে সুযোগ দেয় না না কম বেশি করার, একবারে 1600 টাকা পড়লো।
এটা কি? হ্যাঁ
তো যাই হোক, এলে কবুতর মোটামুটি ভালো কবুতর, ডিম দেওয়া কবুতর, অরিজিনাল জোড়া খামারের কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন।
ডিম দিবি ভাই, অরিজিনাল জোড়া সই।
এলে কবুতরে কিন্তু সব ভ্যাকসিন ম্যাকসিন করা আছে, যেহেতু খামারের মাল এলা।
মাদিরা ন্যাজ হলে গেছে, মাদিরা ন্যাজ হলে গেছে
মাদিটার লেংটি হেলে গেছে দেখেন, আর নর্থ হয়ে যায় মুড়া। তো মোটামুটি যদি কারো এই জোড়াটা পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালটা ডেলিভারি করে পাবে। আপনারা স্ক্রিনশট মারে থুয়ে দেন, নেওয়ার আগে মিলে নেবেন, কোনো সমস্যা হবে না। তারপর দিকে আরও মেলা কবুতর আছে, আপনারা ভিডিও ছাড়া জানেন আজকে ভিডিওটা লম্বা হবে। মেলা প্যাকেজ আছে, এখন একটা বাংলার প্যাকেজ দেখাবো আপনাকে, আপনারা আমাদের সাথেই থাকেন। আচ্ছা এই মুহূর্তে কটা কবুতর দেখেছি, এটা প্যাকেজ, এটা এর মধ্যে তো গিরিবাজও দেখিচ্ছি দুই একটা,
ভাই। ওটা একবার থেকে লিয়াচ্ছি ভাই,
মানে একবারই বাংলা গিরিবাজ ক্রস মোরস যা আছে সব তুলে নিয়ে যাচ্ছেন, সব মিশালে কুশলে কবুতরের মধ্যে ক্রস বাংলা সব কিছু আছে, যা একবারে মানে ভালো কবুতরই সব কটা একবারে অ্যাক্টিভ কবুতর।
সব মিশেলে ভাই এক বাড়ি থেকে লিয়াচ্ছি। হ্যাঁ
এলে ক্যাঙ্কা টাকা দিচ্ছেন আজকাল?
দেখেন হলে ভাই অনেকজন বড় সাইজ কবুতর স্যার, দেখেন হলে কত বড় বড় কবুতর, ওলে কত বড় বড় কবুতর,
এমন তো জাকো দেখিচ্ছি এটা আবার, মানে এলে বড় সাইজ কবুতর যদি লিবার চান তাহলে এলে নিতে পারবেন। এলে ক্যাঙ্কা দাম থুচ্ছেন ভাই আজকে?
ওলে ওলে ফেন্সির ডিম বাচ্চা করতে পারবেন ভাই।
আর পোস্টার হিসেবে কাম চালান যাবে, এই তো কথা।
পোস্টার ওলে লট, ওটা ভাই লট, ওটা ভাই লট একবারে 350 টাকা তোলা লট,
আর এলে ক্যাঙ্কা দাম দিচ্ছেন? লট দিবেন না কি দিবেন এলে? মানে একবারই কবুতর যা আছে এ জায়গায় 350 টাকার বিনিময় নিতে পারবেন, জোড়া সে 350 টাকা পড়বে।
লট 350।
এটার মধ্যে কোনো ভাঙতি খুচরা করে দিতে পারবি না, যদি লিবার চান গোটালা লেওয়া লাগবে আপনাকে। এই প্যাকেজটার দাম পড়বে 350 টাকা। মিচ্ছে না কম টম হবে কি?
না ভাই কোনো কম হবে না।
কম টম হবে না, 350 টাকা বিনিময় নিতে পারবেন। এটি গিরিবাজ আছে, বাংলা আছে, ক্রোস আছে, যা আছে যা আছে সব এটি আছে, সব জোড়াশয়। এর মধ্যে যা দেখেছেন সব জোড়াশয়। একসাথে যখন ছাড়ে দেবেন ঘরের মধ্যে কলোনি সিস্টেম, তখন সব জোড়া বের হবে। তাহলে লিভার চালে 350 টাকার দাম পড়বে। রেজা কবুতর ঘরতে নিতে পারবেন, যে কোনো জায়গায় বাংলাদেশে ডেলিভারি করে পারবেন, কোনো সমস্যা হবে স্ক্রিনশট মারাথন এটা এটা করে কবুতর মিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর দেখি আর কি মাল আছে মুরা, মেলা কবুতর আছে এই জায়গাতে, এটা এটা করে আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখি কতক্ষণ দেখান যায়। এই যে এই মুড়ে এক জোড়া কবুতর আছে, এটা কি, এটা কি করে করে, এটা কি করে কয় জান? এটা
ওটা ভাই গররা আর ইয়ের করবো সাদাটা।
গররা, আর এটা কি মাদিটা কি এমনি সাদা, এটা মনে করেন ধাবড়া চেলে জোড়াশয় কবুতর লয়, ডিম দিবি দুই একের মধ্যে।
হ্যাঁ ধাবড়াচ্ছে ভাই, দেখেন ডিম দিবি, ডিম দিবি ভাই ধাবড়াচ্ছে।
দেখেন কবুতরের একদম জোড়ার গ্যারান্টি আছে, ডিম দিবি দুই একের মধ্যে। এটা কেঙ্কা দাম আজকে?
ওই দুটো ভাই 550 নেন।
500 করে দেন,
আচ্ছা নেন 500 নেন।
500 করে দিলে এটা 500 টাকা বিনিময় নিতে পারবেন, তাও কিছু কম বেশি হবে। এটা আস্কিং থাকলে যদি বেশি কবুতর নেন সেই ক্ষেত্রে কিছু কম করে দেবে, বেশি নিলে কম করে দিয়েন, বেশি নিলে কিছু কম করে দিবি নি, এটা 500 টাকায় থাকলো।
না ভাই কম হবে লয় ভাই, কম হবে লয়।
আচ্ছা যাক, এটা আর কম করে দিবি লয় বলে এটা ফিক্সড। এটা যদি কেউ লিভার চান স্ক্রিনশট মারে থুয়ে দেন, একদম জোড়ার গ্যারান্টি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি করে পাবে, কোনো সমস্যা হবে নয়। তারপর দিকে আরো মেলা কবুতর আছে, এটা এটা করে আপনাকে দেখাই, আপনারা আমাকে সাথেই থাকেন। আচ্ছা এই জায়গাতে একজোড়া কবুতর আছে, এলে কি কবুতর ওরার না কি, এলে কি হিসাব আছে এলে?
ওগুলো ভাই উড়ার কবুতর, একবারে ভালো কবুতর ওই দুটো।
একবারে ভালো ওড়ার কবুতর বলে কি, এলে কি বেন্টে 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 না জোড়া?
হ্যাঁ বেংটা বেংটা নর্মালি ভাই।
নর্মাদি কনফার্ম আছে, এলে কিন্তু জোড়া হবে না। এলে কেঙ্কা দাম আজকে?
ওটা টাকা ভাই নেন।
500 টাকা লয় ভাই, কম করে দেন, মিচ্ছে না কম করেন,
আচ্ছা বেশি নিলে কমলে মনি।
বেশি নিলে লয়, এটাই কম করে দেন।
আচ্ছা 50 টাকা কম নিলাম দেন।
আচ্ছা 450 টাকা থাকলে এটা কেউ যদি লয় 450 টাকা বিনিময় নিতে পারবে। ওরা কবুতর মেলা ভাই ব্রাদারই আছে যারা কয় না উল্লেখ করে দেন, তো টাকার জন্য এটা ভালো একটা অপশন হবে। এটা যদি নিবে চান 450 টাকা থাকলে নর্মাদি কনফার্ম থাকলে যদি কারো পছন্দ হয় এই জোড়া মালটা নিতে পারবে, ওরার গ্যারান্টি আছে। আপনার স্ক্রিনশট মারে থুয়ে দেন, নেওয়ার আগে মিলে নেবেন, কবুতর কোনো সমস্যা হবে লয়। তারপর দেখি আরেক জোড়া সিরাজি দেখাবো আপনাকে এক। আচ্ছা এই মুহূর্তে এক জোড়া সিরাজি আছে ভাই, লাগে জোড়া হয় নাকি বেন্টে মাল এল্লা না কি করে দিচ্ছেন এল্লা?
এটা জোড়াশয় ভাই, জোড়াশয় জোড়াশয়।
জোড়া সই কবুতর কি ডিম বাচ্চা করবি, গ্যারান্টি ম্যারান্টি আছে নাকি এমনি খালি নিয়ে এসে থুয়ে দিচ্ছেন?
দেখেন কত বড় সিরাজি করবে লাগে ডিম বাচ্চা, ডিম বাচ্চা করারই কবুতর।
তাহলে কয় টাকা কি ক্যাঙ্কা দাম চাচ্ছেন আজকে দেখি না শুনি তো।
এটা ভাই 2500 নেন। ও না ভাই,
কি কন না কন, 2500 টাকা, মাথা আপনার পাগলা হয়ে গেছে ভাই।
এটা ভাই একবারে 1200 টাকা ভাই দাম,
দুই জোড়ার দাম চালেন মনে হয় না? আচ্ছা ওটা না মজা করলো আপনাদের সাথে, 1200 টাকা বিনিময় নিতে পারবেন এই কবুতরটা। তো এটা মোটামুটি খামারে কবুতর একই বাড়ির সিরাজি যে কটা সব এক বাড়ি থেকে নিয়ে যাচ্ছেন না, খামার আসলে বাড়ি লয় খামার। তা আপনাকে যদি এই জোড়া পছন্দ হয়, একদম পিওর কবুতর, অরিজিনাল জোড়াশয় মাল, যদি পছন্দ হয় তাহলে কি স্ক্রিনশট মারে থুয়ে দিবি নাকি?
একদম 1200 ভাই। স্ক্রিনশট মারা দিবি, একদম 1200,
স্ক্রিনশট মারে থুয়ে দিবি, আবার জোড়া দেখে দিয়ে না, একদম 1200 এর মধ্যে কিন্তু কোনো দাম দর হবে না।
একদম 1200।
যদি কারো পছন্দ হয়, কোনো ভাই ব্রাদারে যদি কবুতর পছন্দ হয় নিতে পারবেন, সারা বাংলাদেশ তারা দিতে পারবে, ডেলিভারি করে কোনো চাপ হবে নয়। তারপর দেখি একটা আপনাকে গিরিবাজের জোড়া দেখাবো আবার কম দামের মধ্যে, আপনারা আমাদের সাথে থাকেন। আচ্ছা এই মুহূর্তে এক জোড়া কবুতর আছে, কোনটা মাদি? এর মধ্যে মাদি নর কোনটা?
ওটা ভাই এটা পাকিস্তানিটা মাদি ভাই।
এই মুহূর্তে একটা সাদা চোখ যেটা সেটা মাদি, আর লাল চোখ যেটা হচ্ছে নর। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা কিন্তু ভাই জোড়াশয় লয়, আগে কই দিচ্ছি।
ও আচ্ছা জোড়া সহ বলে নর মাদি কনফার্ম, ওই বেন্টে বেন্টে মাল আপনাকে নিয়ে জোড়া করে নেওয়া লাগবে, নর মাদি কনফার্ম আপনাকে জোড়া করে নেওয়া লাগবে, এই তো।
নরমাদি, নরমাদি কনফার্ম, নরমাদি কনফার্ম। মাদিটা পাকিস্তানি, নটটা লোকাল।
আচ্ছা লোকাল নরের সাথে মাদি পাকিস্তানি মাদি জোড়া, এটা কেমন দাম আজকে?
ওর দাম একদম 400 টাকা ভাই, খালি মাদির দাম, খালি মাদির দাম।
একদম 400 টাকা। যদি কেউ কবুতর লিবার চান তাহলে স্ক্রিনশট মারে থুয়ে দেন, কবুতরটা নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে 400 টাকার বিনিময়। তিনকে মাল আরও আছে, আপনাকে একটা প্যাকেজ দেখাবো ভাই। প্যাকেজ নাই আজকে গিরিবাজের?
আর প্যাকেজও আছে ভাই,
একটা প্যাকেজ দেখান তো দেখি, এগুলো দেখতে দেখতে মানুষ অধৈর্য হয়ে গেছে। একটা প্যাকেজ দেখান, তারপরে দেখি একটা প্যাকেজ দেখাতে এটা 400 টাকা দাম থাকলে যদি কেউ নেন একদম ফিক্সড 400 টাকা রেজা কবুতর ঘরতে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করবে, কোনো সমস্যা নাই। তারপর একটা প্যাকেজ দেখাবো আপনাকে এক। আচ্ছা যে এই মুহূর্তে একটা লট আছে দেখেন, প্যাকেজ আকারে লট লাগবে। এটি কটি আছে ভাই?
এটি দাম ভাই 15-16টা আছে ভাই।
15-16টা মাল আছে না? তেলে কি আজকে কি হিসেবে দিবেন?
পাকিস্তানিও আছে ভাই দেখেন
পাকিস্তানি নরও আছে, যাই হোক এটি মিশালে কুশাল আছে, পাকিস্তানি লোকাল ভালো মন্দ সব এর মধ্যে আছে, সব গিরিবাজ কবুতর। এটা হচ্ছে কথা, মানে মোটামুটি ভালোই আছে। আগে দাম শুনি, দাম কেন আর?
ভাই। একবারে কম না দুইবারে
একবারেও কোন দুইবারে কত দেখি কোনটা মানুষের পছন্দ হয় তাহলে সেই হিসাবে নেবে এনে।
450 নেন, আর দুইবারে নিলে একবারে 390 টাকা জোড়া ভাই।
আর দুইবারে এই যে এটা ভালো লাগলো, 390 টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতর ঘরের থেকে।
প্যাকেজ
এটা কিন্তু কোনো বান্দে ভাঙ্গা চুরে কিচ্ছু দিবি না, নিলে সব লেওয়া লাগবে একবারে। কয় টাকা হলো ভাই?
390 টাকা জোড়া, কেউ দাম দর করবে না ভাই।
390 টাকার বিনিময়ে নিতে পারবেন, কোনো দাম দর হবে না ভাই, দয়া করে কোনো দাম দর এটা করা যাবে না।
আর দেখেন ভাই, এগুলো পাকিস্তানি কবুতর এক পিস 1000।
এটা পাকিস্তানি একটা নর ধরে দেখান দেখি, এই দেখেন পাকিস্তানি একটা নর আছে, বেশ ভালো।
আর দেখেন
390 টাকা হিসেবে ভালো মানের কবুতর এর থেকে পাচ্ছেন। কোনো ব্যবসায়ী ভাই বা কোনো পাড়ার লোক যদি লিবার চায়, কোনো ভাই বাজারে পছন্দ হলে কবুতরগুলো নিতে পারবেন। রেজা কবুতর ঘর থেকে স্ক্রিনশট মারাথন লেওয়ার আগে একটা করে কবুতর মিলে নেবেন, কোনো সমস্যা হবে না। তারপর দেখি আর কি আছে, তাহলে আবারও কয়ে দেয় 390 টাকা বিনিময় নিতে পারে সারা বাংলাদেশ তো নাকি, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি করবে, এলে কোনো চাপ নেওয়া লাগবে না আপনাকে।
সারা বাংলাদেশ দিতে পারবো ভাই।
তারপর দিকে আরও মেলাটি মাল আছে, এটা করে আপনাকে দেখানোর চেষ্টা করি কেন দামে কী করে চলিচ্ছে, আপনারা আমাদের সাথে থাকেন, দেখাই তারপরে কি আছে। আচ্ছা এটি একজোড়া হোমার দেখিচ্ছি এল্লা, এলা কি কি ঘটনা আছে এল্লার, জোড়া নাকি জোড়া ছাড়া নাকি?
ওই দুটা ভাই নর্মালি কনফার্ম শিওর, new adult কবুতর, নিউ অ্যাডাল কবুতর।
আচ্ছা নর্মাদি কনফার্ম হবে জোড়া হবিল লয়, নিউ অ্যাডাল কবুতর যদি কেউ লেয় এটা কিন্তু বুড়ানি হবিল জোড়া হবিল, এলে নর্মাদি করে লেওয়া লাগবে, একটা মুশকি একটা সবজি। তা কারো পছন্দ হলে নিতে পারবে। একে দাম শুনি, দাম কেঙ্কা ভাই এটার?
আপনি কোন কত করে দেওয়া যাবে ভাই কোন?
আমি তো করলে মেলা কম হয়ে যাবে নে, দেন 450 টাকা দেন, দিবেন?
আচ্ছা লান দিলাম 450 দিয়ে দিলাম।
450 দিয়ে দিলেন, শিওর দিলেন নাকি?
আবার কেউ যেন ভাবে না ভাই অসুখ আলা কবুতর।
অসুখ হলে তো লয়, তারা তো দেখে নিবি নাকি?
আয় দেখেন ভাই, দুটো দেখাই, ধরে দেখাই,
দেখান দেখান দেখি দেখান। আচ্ছা এই যে দেখেন ধরে দেখাচ্ছে আমাকে রেখ, এই যে এই মুড়ে দেখেন কবুতরটা ধরে দেখালো, বডি টডি সব সুস্থ।
বডি টডি সব সুস্থ।
এই দেখেন ধরে দেখালো যে এটা হচ্ছে নর হবে মুশকিটা, আর এই সবজিটা হচ্ছে মাদি। তো এটা অ্যাডাল কবুতর কেউ যদি নেয় 450 টাকা বিনিময় নিতে পারবে, এটা করে দিল 450 টাকা।
অ্যাডাল্ট বলে ভাই 7-8 কিলোর কবুতর
7-8 কিল মানে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, খালি জোড়ালো, এটাই হচ্ছে সমস্যা। তো দেখেন ভাই আবার ছাড়া দেন এর মধ্যে একবারে সুস্থ কবুতর কেউ যদি নিবে আসে 450 টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে।
ভাই,
তো এটা আপনারা স্ক্রিনশট মারাথন, আপনারা যখন কবুতর নেবেন কবুতর মিলে নেবেন। মেলা জনই মনে করে এগুলো ফাজলামো করার জন্য দিচ্ছে, ভাই ফাজলামোর কোনো হিসাব নাই, টাকা বাড়াবেন মাল নেবেন, এর মধ্যে ফাজলামোর কোনো হিসাব নাই। আপনারা স্ক্রিনশট মারাথন ভাই, নেওয়ার আগে অবশ্যই মিলে নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে 450 টাকা বিনিময়ে এই কবুতর নিতে পারবে রেজা কবুতরের ঘরের থেকে। তারপর দিকে আর কি মাল আছে, এদিকে আরো মেলা মাল আছে, আপনারা আমাকে সাথে থাকেন, দেখতে থাকেন। আচ্ছা আবারও এক জোড়া কি চলে যাচ্ছে, লাক্কা, সাদা লাক্কা চলে যাচ্ছে, ডালা মালা। তো এটা দেখিচ্ছি ভাই ওটার চেয়েও বড়, ওটার চেয়েও ডালা বড়।
ওটার থেকেও ডালা বড় ভাই, একবারে জোড়াশয় কবুতর ভাই।
এটা কি জোড়াশয় কবুতর এলে? তো ওটা তো তিনটে দিলেন 1000, এই দুটো কয় টাকা দিবেন দেখি আজকে? ক্যাঙ্কা কম দামে দিচ্ছেন আপনাকে আজকে ধরছি এটি
এই দুটো ভাই একদম 800 টাকা ভাই, কম বলে একদম 800।
একদম 800 টাকা। একে কোনো উল্টা হয়ে গেল দেখি না, লেংটিটা ঘুরে দেন তো ভাইলে।
ডিম বাচ্চা শিওর।
এর মধ্যে হচ্ছে না, মাটির ছাড়েন, মাটির দেখি ক্যাঙ্কা কবুতর। এই দেখেন মাটির ছাড়ে দিছে, ডালা মালা একবারে 100 100 কবুতর।
মালিক ঘাবড়াচ্ছে ভাই দেখেন,
কবুতরের খাওয়ার রুচি দেখেন, খাওয়ার রুচি ভালো আছে, মাদিকও দাবড়াচ্ছে। আর এগুলা কবুতর বেশি দিন পালা লাগবে না, তাকে ভারসাম্য মধ্যে দুই একের মধ্যে আবার ডিম দিবি। তাহলে ক্যাঙ্কা দাম তুলেন আজকে একদম 800 টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে।
একদম 800 টাকা ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্লাস ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। আপনার যদি কেউ নেন, কারো পছন্দ হয় মালকোনা, স্ক্রিনশট মানে থুয়ে দেন, নেওয়ার আগে অবশ্যই মিলে নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর দেখি আরেক জোড়া, এরপর কি দেখাবেন ভাই? সিরাজি আছে নাকি আরো?
আরো সিরিয়াস আছে ভাই,
দেখি দেখান তো এক জোড়া সিরাজি, কমের মধ্যে এক জোড়া সিরাজি দেখান তো ক্যাঙ্কা। যে ভাই যাই মুড়ে এলে কি, এলে কি, এলে কি সিরাজি? সিলভার লয়, সিলভার কালার সিরাজি।
ওটা সিলভার কালার সিরিয়াস ভাই,
তো এলে এলে আজকে কি জোড়াশয় হিসেবে দিচ্ছেন না বেন্টে হিসেবে দিচ্ছেন?
একবারে জোড়াশয় ভাই, জোড়াশয় একবারে।
একবারে জোড়াশয় হিসেবে দিচ্ছে। তো এটার সাথে আরেকটা জায়গা আছে, এটা ক্যাঙ্কা দাম ভাই?
ওটা ভাই 1400 নেন, 1400 ওটা
এটা 1400 টাকা দিলেন। আচ্ছা এটা 1400 টাকা পড়বে। এটা কি জোড়া গ্যারান্টি আছে? ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
জোড়াশয় ভাই, জোড়াশয় ডিম বাচ্চা গ্যারান্টি, সিলভার সিলভার।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি হবে। আর এই মুড়ে এক জোড়া দেখিচ্ছি, এই মুড়ে দেখিচ্ছি, এটাও কি পালস লয় আরেক জোড়া?
ওটাও ভাই পাল,
এটা না সাইজে ওটা হালকা ছোট না, নাকি ওলে লোম কাটে দিয়েছেন দেখে ওকে ছোট মনে হচ্ছে?
এটা ওটার থেকে হালকা ছোট ভাই, বেশি ছোট, হালকা ছোট।
আচ্ছা এটা হালকা না ছোট হবে। এটা কয় টাকা দাম তুলছেন?
এটাও ভাই 1400 নেন,
1400। তাহলে 14 14 কত হলো? 2800।
2800 ভাই।
তাহলে এই জোড়া 1400, ওই জোড়া 1400, তাহলে এটা কি হবে?
হ্যাঁ ভাই 1400।
তাহলে দুই জোড়া যদি দুই জোড়া দেন একসাথে দেখি আজকে এটা। আচ্ছা এই জায়গা দেখেন চারটে মাল এক জায়গা করে দিল। এই চারটে যদি কেউ নেয় কয় টাকা ফালাবেন ভাই? কত দেখি?
এই দুই জোড়া যদি লাই ভাই একবারে 2200 টাকা, ইয়া 2400 টাকা দাম আসবে ভাই।
2200 টাকার পরে 2400।
ওটা ভুল করে যাচ্ছে ভাই, একবারে 2400,
আচ্ছা ভুল করে কয় ফেলে যে 2400 1200 টাকা দাম পড়বে, মানে জোড়া প্রতি 200 টাকা করে মাইনাস হয়ে যাবে, এই তো।
2400 একবারে,
তাহলে দুই জোড়া যদি নেয় তাহলে 2400 টাকার বিনিময় দিবেন তো?
একবারে 2400 টাকা, কোনো কম হবে নয়।
দুই জোড়াই তো জোড়া সইতো না?
দুই জোড়ায় জোড়া দেখেন ঢেপা ঢেপা কবিতর,
ঢেপা ঢেপা কবুতর মানে বড় বড় কবুতর একবারে, দোনা মোনা একবারে ললির ঘ্যাক টাক মেলা বড়, এগুলা খায়ও সেই আরে মনে হয়।
বড় বড় কবুতর, ঢেপা ঢেপা বড় বড়।
তাহলে কবুতর যদি কেউ লিবে চায় আসলে দুই জোড়া নিলে 2400 টাকা পড়বে, আর এক জোড়া নিলে কত করে পড়বে? 1400।
এক জোড়া নিলে 1400 করে ভাই
এক জোড়া নিলে 1400 করে পড়বে, আর যদি কেউ দুই জোড়া একবার নেন তাহলে মিল করে 2400 টাকা দিবি, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর দেখি আর কি কবুতর আছে, এটি আরো মেলা কবুতর আছে, আপনারা আমাকে সাথে এটা করে দেখতে থাকেন। তো মোটামুটি এই কবুতরগুলো লিভার চালে রেজা কবুতর কাছে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ এলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে নয়। তারপর দেখি আরও কটা মাল আছে আপনাকে দেখে মেলাক্ষণ ভিডিও চলবে, এখন আপনারা দেখতে থাকেন এটা করে যতক্ষণ দেখান ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা এই মুহূর্তে এক জোড়া গিরিবাজ দেখিচ্ছি, এলে কি জোড়া হয় না বেন্ডা মাল?
একবারে জোড়া সই কবুতর ভাই, একবারে পিওর জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
একবারে পিওর জোড়া হবে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে? আচ্ছা এলে কেঙ্কা দাম চাচ্ছেন দেখি না শুনে?
ওই জোড়া 500 নেন,
500 মিচ্ছে না কম করে দেন ভাই।
আর 450 নেন, একবারে 450।
আচ্ছা 450 করে দিল, রেজা কবুতর ঘরতে নিতে পারবেন 450 টাকা বিনিময়ে।
ডিম দিবি ভাই, এই জোড়া জোড়া হয়ে একবার ডিম দিবি ভাই,
আচ্ছা দুই একের মধ্যে একটা ডিম দিবে, এটা কিন্তু গিরিবাজ কবুতর, একদম পিওর জোড়াশয় মণিকাটা কবুতর। দেখেন এই যে দেখেন চোখের মণিটা আসলে দেখা যাচ্ছে না, যাই হোক দুটারই মণিকাটা আছে।
দুধেরই মনি কাটা।
এই মালটা যদি নিতে পারছেন তাহলে 450 টাকা বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। আপনি যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট মারে থুয়ে দেন, পরে আপনারা স্ক্রিনশটের সাথে মিলে কবুতরটা মিল করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এক জোড়া ইয়ে দেখান তো ভাই, শার্টিং দেখান তো দেখি এখন। আচ্ছা এই জায়গাতে দেখেন এটা ইয়া ফর্ম শার্টিং নাকি ঝর্ণা শার্টিং, সরি ঝর্ণা শার্টিং।
হ্যাঁ ভাই ঝর্ণা সাথে ভাই, ঝর্ণা সাথে।
এটা নটটা মা দিয়ে ঢুকে দেন তো ভাইয়ের মধ্যে। এটা কি জোড়া হবে নাকি নর্মা দিয়ে?
এটা ভাই নর্মাদি, শিওর নর্মাদি
মানে শিওর মান নর্মা দিয়ে কিন্তু জোড়া হবে না, জোড়া করে নেওয়া লাগবে, এই তো জোড়া করে নেওয়া লাগবে।
না, জোড়া করে লওয়া লাগবে, শিওর নর্মাদি। আর এটা মাদি, এটা মাদি,
এই যে এটা মাদি, এই যে এটা চলে নর।
এটা নর।
এটা কেঙ্কা দাম ভাই?
ওই জোড়া ভাই একদম দাম দর করা হবে লয় 750 টাকা।
একদম 750 টাকা পড়লো। আচ্ছা যাই হোক, এটা একদম পড়বে 750 টাকা। আপনার যদি কেউ নেন নর্মালি শিওর হিসেবে নেওয়া লাগবে, জোড়া হিসেবে দিতে পারবি না তারা, এটা জোড়া লয়।
নর্মাদি শিওর, নর্মাদি শিওর।
তা আপনাকে যদি পছন্দ হয় 750 টাকা বিনিময়ে নিতে পারবেন এই কবুতরটি রেজা কবুতর ঘরের থেকে। তা আপনারা কবুতর এটা স্ক্রিনশট মারে থুয়ে দেন, যদি কারো পছন্দ হয় যদি নেন স্ক্রিনশটের সাথে মিলে কবুতরটা নেবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তারপর দেখি আরও কটা কবুতর আছে, আপনাকে এটা করে দেখাই। আচ্ছা এই মুহূর্তে এক জোড়া দেখিচ্ছি ভাই, জাকের সাথে এটা কি জোড়া দিয়ে থুছেন এগুলা?
ওটাও ভাই ডাক ইয়ে পটকা,
মানে ফটকা যাক কয়, যাই হলে অরিজিনাল জোড়া হবে নাকি বেন্টে করে থুছেন?
একবার অরিজিনাল জোড়া ভাই, কোনো ডুপ্লিকেট নয়, একবার অরিজিনাল।
একবারে অরিজিনাল জোড়া। এটা ক্যাঙ্কা দাম ভাই আজকে?
ওটা নিলে ভাই একদম 450, কোনো দাম দর করা যাবে
একদম 450 টাকা পড়বে, এর মধ্যে আর কোনো দাম দর হবে লয়।
না,
কেউ যদি কবুতর জোড়াটা পছন্দ হয় নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, প্লাস ডিসক্রিপশন বক্সে তো থাকেই নাম্বার, আপনারা স্ক্রিনশট মারাথন নেওয়ার আগে কবুতর মিলে নেবেন, কোনো সমস্যা হবে নয়। তো 450 টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে এই জোড়াটা। তারপর দেখি আর কি কবুতর আছে, মেলা কবুতর আছে, এখন আপনারা আমাদের সাথে থাকেন। এটা লড় দেখাবো বাংলার এখন। ভাই এটি কি গোটালি সবজি তো বাংলা এটি না?
সব বাংলা ভাই।
আচ্ছা আমাদের স্থানীয় ভাষায় কিন্তু জালালি কবুতর কি বাংলা কয় ভাই, প্রতি ভিডিওতে আমি কয় দিই, অনেকেই কনফিউজ হয়ে পড়ে। তেল আজকে কেঙ্কা দাম থুচ্ছেন ভাই?
বললে ভাই একদম 320।
মানে আজকে না বাংলা কমই আছে কালেকশনে, কিন্তু চালে দিতে পারবি তারা, কোনো সমস্যা হবে নয়।
আরো আছে, আরো আছে ভাই, আরো আছে, অতটি ভিডিও দেখান যাবে না।
আচ্ছা অতটি ভিডিও দেখান যাবে না, যাই হোক 320 টাকা বিনিময়ে বাংলা নিতে পারবেন প্যাকেজ আকারে। যদি কারো পছন্দ হয় বাংলাগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করে পারবে, কোনো সমস্যা নাই। তো মোটামুটি এলে কবুতর যদি কেউ নেয় স্ক্রিনশট মানে থুয়ে দেন, নেওয়ার আগে স্ক্রিনশটের সাথে মিলে কবুতর নিতে পারবেন। তারপর দেখি আর কি কবুতর আছে, আর মোটামুটি মেলা কবুতর আছে, দুই চারটা যা আছে দেখাই আপনাকে, আপনারা আমাকে সাথে থাকেন। আচ্ছা এই মুহূর্তে এক জোড়া কবুতর দেখিচ্ছি, এটা কেঙ্কা প্রাইস ভাই আজকে? এলে কি জোড়াশয় হবে?
ওই দুটো ভাই জোড়াশয় হিসাবে নিয়ে আসা, কিন্তু আসে দেখি জোড়া লয় ভাই, নর্মাদি কনফার্ম,
নর্মাদি কনফার্ম আছে, জোড়াশয় হিসাবে কয়া দিছিল, কিন্তু দেখিচ্ছে জোড়া লয়, এটা নর্মাদি হিসাবে নেওয়া লাগবে।
নর্মাদি কনফার্ম।
এটা কেঙ্কা দাম ভাই?
ওই দুটো একদম 550 টাকা, কম লয় না ভাই।
আচ্ছা 550 টাকা, মিচ্ছে না কম টম হবে কি?
নটটা হুমায়ের সমান দেখেন না,
আচ্ছা নটটা হুমারের সমান হবে আর মাদিটাও ভালোই। তো মোটামুটি 550 টাকা বিনিময় নিতে পারবেন এটা রেজা কবুতর ঘর থেকে। আপনার যদি কবুতরটা পছন্দ হয় স্ক্রিনশট মারে থুয়ে দেন, তাহলে কবুতরটা নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনশটের সাথে মিলে কবুতরটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে একজোড়া শিলা কবুতর দেখাবো, ওটা দেখানোর কথা আসলে মনে আসছিল না, ওটা আপনাকে একটু দেখাই। তো এই যে এই জায়গাতে একজোড়া শিলা আছে, আসলে এটা দেওয়ার কথা মনে আসছিল না আমাকে, এই মুহূর্তে মনে পড়লো।
সাপ ছিল
একজোড়া সাপ শিলা, সাপ শিলা, এলা কেঙ্কা দাম ভাই?
ওটা ভাই 900 টাকা দাম আসবে ভাই, একবারে জোড়াশয়।
900 টাকা দাম পড়বে জোড়াশয় কবুতর, একবারে জোড়াশয় কবুতর। কারো যদি পছন্দ হয় কিছু কম বেশি হবে তাদের সাথে কথা কয়ে সেটা নিতে পারবেন। তাছাড়া চাওয়া দাম 900 থাকলে সামান্য কিছু কম বেশি হবে ভাই, সেরকম কম হবে এটা কিনাই বলে বেশি আছে তাকে রে। তো যাই হোক এটা দেওয়ার কথা মনে আসছিল, এটার জন্য আপনাদের কাছে আগেই ক্ষমা চাইলেই। তো এই কবুতর যদি পছন্দ নিতে পারবেন রেজা কবুতর ঘরে থেকে। লাস্ট আর এক জোড়া কবুতর আছে, ওটা দেখে আজকের মতো ভিডিও শেষ করবো। আপনারা আমাদের সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন, হয়তো আপনাদের উপকারে আসবে ভিডিওটা ইনশাল্লাহ। আচ্ছা যে এই মুহূর্তে এক জোড়া সবজি কবুতর আছে ভাই, কি জোড়াশয় হবে নাকি বেন্টে প্যান্টটা?
ওটা বেংটে ভাই আজকের ভিতরে জোড়া হয়ে যাবে।
বেন্টে বেন্টে মানে দরজা না চাপে দেন তো ভাই, আলো পড়িচ্ছে না।
আজকে
যাই হোক, এটা বেন্টে বেন্টে কবুতর জোড়া করে লওয়া লাগবে। এটা কেঙ্কা দাম ভাই তুসেন আজকে?
জোড়া ভাই আজকের ভিতরে হয়ে যাবে, নর্মাদি শিওর।
আচ্ছা নর্মাদি শিওর হবে, আপনারা মোটামুটি যদি লিবেরছেন তো নিতে পারবেন। নর্মাদি শিওর হবে, এটা কিন্তু জোড়া লয়। কেঙ্কা দাম তুসেন আর?
এই জোড়া ভাই 500 লেন। এটা উড়ার কবুতর কিন্তু ভাই,
আচ্ছা এটা ওড়ার কবুতর, এটা উঠবে, এটা মিচ্ছে না কম করে দেন ভাই।
এটা কম করা যাবে লয় ভাই।
তারপরে কি হলো তাহলে?
আচ্ছা 450 লেন।
তাহলে 450 করে দিল। যাই হোক, এটা যদি কারো পছন্দ হয় রেজা কবুতর ঘরতে নিতে পারবেন 450 টাকার বিনিময়। আর কি আছে ভাই না শেষ করবো?
আর এক জোড়া
আর এক জোড়া কবুতর আছে, দেখি আর কি আছে। এক জোড়া লাস্ট, একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছে। লাস্ট কবুতরটা দেখি। লাস্ট এক জোড়া কবুতর, একটি ফটকা কবুতরের সাথে। এটা কি কবুতর ভাই? জিগে গলা নাকি?
হ্যাঁ ওটা জিরা গলা
জিরে গলার সাথে ফটকা মাদির জোড়া। এটা জোড়া লয়, এটা বেন্টে বাহাদুরের আর কি, বাহাদুরের বংশধর।
বাহাদুর বাহাদুর
এটা কি বেন্টে না কি?
ওর বেনটে ভাই নর্মাদি শিওর।
এলে বেন্টে নর্মাদি শিওর আছে, কিন্তু মালগুলো খুবই ভালো। যদি কারো পছন্দ হয় কবুতরে লিবার পারবেন। এলে কেঙ্কা দাম তুলছেন ভাই? লাস্ট এনে কম করে দেন তো একবারে।
এটা ভাই লাস্ট কবুতর 450 এলেন
450 মিচ্ছে না ভাই, এটা না সই করে দেন ভাই, যান।
ভাই, এটা কম দিয়ে নেন না ভাই,
আচ্ছা এটা 450 টাকায় থাকলেও বেশি কবুতর নিলে কিছু কম করে দিবেন, অথবা কেউ যদি বগুড়ার বাইরে কাস্টমার হয় তাহলে সেই ক্ষেত্রে কিছুটা কম করে দিবেন।
বেশি কবুতর কম।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, আর কবুতর নাই। তো সকলি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাকে দেখেন এই জায়গায় কবুতরের অভাব নেই, বাড়ির মধ্যে আসলে খালি কবুতর, চার মোড়ে এদিক এদিক যা আছে সব খালি কবুতর। আপনাকে যে কবুতর পছন্দ হবে এদিক ওদিক খালি কবুতর, যে কবুতর আপনাকে পছন্দ হবে এই জায়গা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো বাদে অনেক কবুতর আছে, অনেকজনের যা যদি দরকার, এটা না অন্ধকার যা জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু এটি অনেক কবুতর আছে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় থাকে অবশ্যই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সকলিক জানাই আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।